স্বাগত সবাইকে RS Special Educare-এ। আজকের ভিডিওটি টেট পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে চারিদিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে ভ্যাকেন্সি নাকি পনেরো হাজার হবে। আবার কোনো কোনো ইউটিউবে বলা হচ্ছে না না পঁচিশ হাজার ভ্যাকেন্সি নিশ্চিত। কিন্তু প্রশ্ন হলো আসল সত্যটা কী? এই ভিডিওতে আমরা বলবো কেন এরকম গুজব ছড়াচ্ছে, ভবিষ্যতে ভ্যাকেন্সি আসলে কত আসতে পারে এবং আপনাকে এখন কি করতে হবে। প্রথমেই বলে রাখি, আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে যেখানে প্রতিদিন ইউটিউবে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে শুধু ভিউজ পাওয়ার জন্য। কেউ কোনো প্রমাণ ছাড়াই কথা বলছে। পনেরো হাজার পদ আসছে, সরকার নাকি ঠিক করে ফেলেছে পঁচিশ হাজার নিয়োগ দেবে, অথচ এসব কথার কোনোটার পেছনেই নেই কোনো সরকারি কাগজ, আরটিআই তথ্য বা মন্ত্রী আমলার ঘোষণা। আপনাকে বুঝতে হবে এইসব কথার উদ্দেশ্য একটাই, ভিউজ আর সাবস্ক্রাইব। আর সেই কারণেই অনেকেই এখন ইউটিউব খুললেই ভ্যাকেন্সি গেম খেলছে। সরকার এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল লিস্ট প্রকাশ করেনি, তবে কিছু গুরুত্বপূর্ণ বাস্তব তথ্য আছে যেখানে আমরা যুক্তির মাধ্যমে অনুমান করতে পারি। যেমন দু হাজার সতেরো সালে টেটের পর আর কোনো টেট হয়নি, অনেক শিক্ষক অবসরে গেছে এবং বহু পদ খালি পড়ে আছে। ক্লাস ফাইভ ইনক্লুড করা হয়েছে প্রাথমিকে এবং সামনে রাজনৈতিক নির্বাচন আছে। সরকার চেষ্টা করবে দ্রুত চাকরি দিয়ে ভোটারদের পাশে টানতে। এইসব তথ্য থেকে বোঝা যায় ভ্যাকেন্সি কিন্তু অনেক বেশি আসতে চলেছে। তবে আসল সংখ্যা জানা যাবে শুধু সরকারি বিজ্ঞপ্তি বা প্রাথমিক পর্ষদের মাধ্যমে এবং মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর ঘোষণার মাধ্যমেও কিন্তু সঠিক তথ্য জানা যাবে। এবং আরটিআইয়ের মধ্য দিয়ে কিছু আমরা জেনেছি, যেমন যে কোন জেলায় কত শিক্ষক কম, কোন ক্লাসে শিক্ষক ছাত্রের অনুপাত কত আছে, কত শিক্ষক অবসর নিচ্ছে এই দু হাজার পঁচিশ সালের মধ্যে। এইসব তথ্য দিয়ে বোঝা যায় শূন্যপদ কিন্তু বেশ পরিমাণে আসতে চলেছে। যদি সরকার চায়, সামনে যেহেতু ভোট আসতে চলেছে, তাই সরকার নিশ্চিত যে প্রাইমারিতে একটা ভালো সংখ্যক নিয়োগ দেবে। যেহেতু ভ্যাকেন্সি অনেক বেশি আসার সম্ভাবনা আছে, এই সময়টা নিজেকে তৈরি রাখুন। এখন থেকেই ইন্টারভিউ প্র্যাকটিস শুরু করে দিন। সিডিপি, সাইকোলজি, টিচিং স্কিল এর উপর ফোকাস করুন। প্রতিদিন খবরের উপর নজর রাখুন। আমরা এই চ্যানেলেই কিন্তু প্রতিদিন নিয়মিত আপডেট দিই, তাই আপনি চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটিকেও ফলো করতে পারেন। আর হ্যাঁ, যারা tet দু হাজার বাইশ পাশ করেছেন তারা কিন্তু খুব দ্রুতই নিয়োগ পেতে চলেছেন, এমনটাই কিন্তু আপডেট আছে। আর বন্ধুরা মনে রাখবেন, RS Special Educare কখনো গুজব ছড়ায় না। আমরা কিন্তু আরটিআই, সরকারি নোটিশ আর আদালতের রায় এইসবের উপর ভিত্তি করেই কথা বলি। তাই আপনারা যদি সত্যিকারের প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে ফলো করুন এবং গুজব ফেলে দিন, পড়াশোনায় মন দিন আর আমাদের পাশে থাকুন। এরকম সত্যিভিত্তিক বিশ্লেষণ, ইন্টারভিউ গাইড আর গভর্নমেন্ট আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর আপনি জানান আপনি বাইশ না তেইশের পরীক্ষার্থী। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।